বিভিন্ন এলাকা থেকে আসতেছে, সোয়ারিঘাটে উঠবে, এগুলো সব চকবাজার যাবে সব না?
সোয়ারিঘাটে গিয়ে উঠবে, ঘাট দিয়ে উঠবে, চকবাজার, হ্যাঁ চকবাজার, ইমামগঞ্জ, মিটফোর্ড।
বুড়িগঙ্গায় অনেক ঘুরেছি, কিন্তু বুড়িগঙ্গা এই যে নৌকা দিয়ে পার হওয়ার যে বিষয়টা, সেই পার হওয়ার বিষয়টা আমার ঘটে ওঠেনি।
ওই কোনায়।
যদিও আমি গত সতেরো আঠারো বছর ঢাকায় থাকি, কিন্তু এই নৌকা দিয়ে যে বুড়িগঙ্গা পার হওয়ার বিষয়টা আমি চোখের সামনে দেখেছি, লঞ্চ থেকে দেখেছি, কিন্তু নিজে কখনো পার হইনি।
হুম,
তাই আজকে যেই জিঞ্জিরা থেকে পার হয়ে সোয়ারিঘাট যাব টার্গেট করলাম এবং
কই যাবো আমরা? সোয়ারিঘাট। সোয়ারিঘাট
সোয়ারিঘাটে
নৌকায় উঠে বসলাম আমরা তিন তিনজন
কত করে?
চল্লিশ লাগবো, না তিন
এবং এই তিনজন আমরা পার হবো এটা আগে থেকেই ঠিক করে নিলাম যে আসলে নৌকায় একটু এই যে নদী বুড়িগঙ্গা সেটি একটু পার হয়ে দেখি কেমন।
মানে পার হলে চল্লিশ। কেন রাখতে হবে না?
তো এই জন্যে ওই যে ঘাটের ওই পার থেকে, অর্থাৎ যেটি
নৌকা গেল।
ঠোঁটের কালার লাইলো।
জিঞ্জিরা বলা হয় যে আগের সেই জিঞ্জিরা এলাকা থেকে আমরা নামলাম নদীতে।
আপনি বিশেষ কোনো কিছু মনে করছে হয়তো,
ওই পারে নামার পর তারপরে নৌকায় উঠে ভাসতে থাকলাম এবং আফসোস হলো নদীর পানি দেখে।
বিশেষ কোনো কিছু করছেন হয়তো, মনে করছেন এই সময় কি কি মনে করছেন না করছেন কে জানে, যে আপনার ঠোঁটের রং বদলে গেল গা।
আমাদের এত সুন্দর একটা নদী, পানি আছে, কিন্তু যখন নৌকায় বসে নদী পার হচ্ছিলাম তখন পানির গন্ধ তো আছেই, পাশাপাশি এই নদীর পানিগুলোকে একেবারে আলকাতরার মতো লাগছিল।
দুনিয়াতে কার মনে কি লাগে কখন কেউ বলতে পারে, তাই না? সুন্দর কালার।
দেখেন পানির ঢেউ দেখলেও আপনি খেয়াল করলেও বুঝতে পারবেন, পরিষ্কার পানির ঢেউ এক ধরনের, সেখানে একটা ফেনা ওঠে বা বোঝা যায়।
আরে এই যে আলকাতরা পানি, এই যে সুন্দর নদী, আলকাতরা পানি।
আর এই যে দেখেন মনে হয় যে তেল, এরকম একটা ভাব পানির মধ্যে। আর এই রকম চিত্রই হচ্ছে আমাদের এই ঢাকার যে চারিদিকের নদীগুলো, সেই নদীগুলো একেবারে দখলে দূষণে বিপর্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ, এখন আবার হেঁটে শিখাইতে যায় না, তাহলে আবার বিপদ আছে। ওইসব শিখাইতে যায় না এখন। এই যে ব্যস্ত বুড়িগঙ্গা, জিঞ্জিরা থেকে, জিঞ্জিরা ঘাট থেকে আমরা সোয়ারিঘাট যাচ্ছি।
তারপরেও এই নদীর মাঝখান দিয়েই প্রতিদিন হাজার হাজার মানুষ এভাবে নৌকা দিয়ে এপার ওপার পার হয়।
এই যে
প্রতি মুহূর্তে এই ব্যস্ততা দেখা যায় নদীর ঘাটে, বিশেষ করে সোয়ারিঘাট এলাকা তো এটি একেবারে বিখ্যাত।
আরে আমাদের এত সুন্দর নদী, পানিগুলো আলকাতরা, দেখেন না কি অবস্থা, পানিতে মনে হয় যে কিছু নাই, কিছু নাই।
তো এভাবে নদী পারাপারের অভিজ্ঞতা আমার প্রথম, কিন্তু আমার সাথে যারা ছিলেন তাদের অভিজ্ঞতা আবার আছে, তারা আবার এভাবে পার হয়েছেন। তো তারাও দেখেন।
আয় আমরা কই যাচ্ছি আমরা?
আমরা সোয়ারিঘাট যাব।
এ আমি কিন্তু আমি কিন্তু এই প্রথমবারের মতো এই যে এই নৌকা দিয়ে বুড়িগঙ্গা পার হচ্ছে প্রথম।
আমরা এই ওই পার দিয়ে যাব হলো সোয়ারিঘাট।
আচ্ছা,
সোয়ারিঘাট থেকে, সোয়ারিঘাট তো জানেন যেটা বিখ্যাত মাছের জন্য বিখ্যাত ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন আসলে ঢাকা শহরে তো বিভিন্ন জায়গায় আড়ত হয়েছে, তো আড়ত হওয়াতে সোয়ারিঘাটের আবেদনটা অনেকটা কমে গেছে, বা নতুন যারা ঢাকায় এসছেন তাদের কাছে আসলে সোয়ারিঘাটটা সেভাবে পরিচিত না।
কমে গেছে, কিন্তু
তো এক সময় ঢাকার মূল ছিল হচ্ছে এই অংশটা, এই পারে জিঞ্জিরা।
এই ঘাটটাই ছিল মূল।
আমরা আসলে বাবুবাজার ব্রিজটা হওয়ার পরে ওই আগানগর এই জায়গাটা আসলে প্রাধান্য পেয়েছে, মানুষজন আসা যাওয়ার ক্ষেত্রে ওই জায়গাটা বেশি প্রেফার করে, কদমতলী চৌরাস্তাটা।
ওই যে আরেকজন লাল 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 শার্ট গায়ে দিয়া,
কিন্তু আসলে জিঞ্জিরা বলতে, কেরানীগঞ্জ বলতে, উন্নত কেরানীগঞ্জ, আধুনিক কেরানীগঞ্জ যাই বলেন না কেন, কেরানীগঞ্জ বললে আসলে এই জায়গাটাই জিঞ্জিরাটা।
হ্যাঁ
যত মানে জিঞ্জিরা, মেড ইন জিঞ্জিরা যেটা বলে, যত আবিষ্কার যত কিছু সবকিছু এই জিঞ্জিরাতে।
ওকে। এই আমাদের সারোয়ার, আমাদের সারোয়ার ভাই হলো এই যে এ ভদ্রলোক হলো এনসাইক্লোপিডিয়া, তার কাছে সব তথ্য থাকে। হ্যাঁ, রাজনীতি, তারপরে বিশেষ করে বিশেষ করে ভৌগোলিক আর হইল রাজনৈতিক লোকজনের পরিচয় তার কাছে সব মুখস্থ।
আমার আমার কিন্তু আমার আমার জীবনের প্রথম আজকে জানেন, জিঞ্জিরা আমার কিন্তু আজকে প্রথম, আমার জীবনের প্রথম।
আমরা সবাই আসলে নামে শুনছি জিঞ্জিরা, মানে এইটাই হলো মূল জিঞ্জিরা।
এই সেই জিঞ্জিরা দিয়ে আমরা যাচ্ছি না,
হ্যাঁ, বাবু বাজার ব্রিজ হওয়াতে জিঞ্জিরাটা ব্যাকওয়ার্ড হয়ে গেছে। তবে যারা ব্যবসা করে ব্যবসায়ী তারা আসলে এই রাস্তাটাই ব্যবহার করে।
ওই যে আমরা আমরা যে আমরা যে মাঝে মধ্যে যে মূর্তি ডুবানো আসি, এটা এই ঘাটে কি এই ঘাটে তো হয় না, ওইদিকে না পূর্ব দিকে।
না, এটা আরো ইয়া দিকে, পূর্ব দিকে, ওইটা আরো পূর্ব দিকে, ওইটা ওয়াইজ ঘাট।
যাই হোক, সবই ভালো, কিন্তু এত নোংরা আর পানির যে গন্ধ, এই গন্ধের কারণেই আসলে পেটটা উল্টাই আসে।
কি করবো
তো আমাদের এত সুন্দর একটা নদী আমরা আসলে ঠিক এখনও পর্যন্ত ঠিক করতে পারলাম না, নদীর পানি বা যাই বলি ঠিক করতে পারলাম না।
আপনি ওই কদমতলের চেয়ে এখানে দেখেন না কত সুন্দর মার্কেট মার্কেট কি সুন্দর হয়েছে।
যাক, যারা দেখ ভাইকে অনেক ধন্যবাদ। এই যে পাশে লঞ্চ ফিরছে,
আপনি এই দেখেন না বাজারের এই যে দোকানের জিনিসপত্র সব আইতেছে,
এই যে দেখেন, এই যে এগুলো সব এই যে বাজারে যাবে, বিভিন্ন এলাকা থেকে আসতেছে, সোয়ারি ঘাটে উঠবে, এগুলো সব চক বাজার যাবে সব না।
সোয়ারিঘাটে দিয়া উঠবে, ঘাট দিয়া উঠবে, চক বাজার, হ্যাঁ চক বাজার, ইমামগঞ্জ, মিটফোর্ড।
এই যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আমরা কই যাচ্ছি দেখেন। আমরা এখন সোয়ারিঘাটে নামবো এবং চক বাজার যাবো এদিক দিয়ে।
হ্যাঁ, আমি কত বছর আপনি
এই যে আমরা বলতে বলতে আইসা পড়ছি সোয়ারিঘাট। এই যে পাশে লঞ্চ ভিড়ছে। আরে এই যে দেখেন, একটু পানি দেখেন ভাই, পানি দেখলে দুঃখের সীমা নাই।
কত টাকা? চল্লিশ টাকা।
কত আয় হয় দিনে কাকা? এই যে ঘাট, ফেরিঘাট, এটা জিঞ্জিরা ফেরিঘাট বলে না, এটা সোয়ারিঘাট বলে।